সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে যে বিশাল নিয়োগটি দেওয়া হয়েছিল যে দুইটি ক্যাটাগরিতে এসএসসি এইচএসসি পাশে যারা করেছেন তারা সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, সেটার আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। তো কিভাবে সঠিকভাবে আবেদনটি করতে হবে আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এই মুহূর্তে আমি আবেদনের সাইটটিতে এসেছি। তো আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করে নেব, যেহেতু আজকে আবেদন শুরু হয়েছে। এখান থেকে যেটা করতে হবে, একবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আবার আর একটু স্ক্রল ডাউন করব। ডাউন করার পর এখানে দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো দুইটি ক্যাটাগরিতেই আপনার লোক নেওয়া হচ্ছে। তার আগে একটা কথা বলে রাখি, আমি যেই কাজটি করব এটি হচ্ছে আমার একজন অনলাইন কাস্টমারের আবেদন। উনি আমাকে কাজটি দিয়েছেন, আমি তার কাজটি করছি এবং উনি অফিস সহায়কে অ্যাপ্লাই করতে চায়, because এখানে সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, বা কোনো বিষয় জানতে যদি চান তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। নাম্বারে কিন্তু একদম ফোন দেবেন না। নাম্বারটি শুধু তাদের জন্য যারা আমাদের মাধ্যমে রেগুলারলি কাজ করে আসছে এবং নতুন কাজ করতে চায়। যেহেতু আমি অফিস সহায়কে অ্যাপ্লাইটি করব, তো এখানে অফিস সহায়কে ক্লিক করে দিব। ক্লিক করে নেক্সটে ক্লিক দিয়ে দিব। তো নেক্সটে ক্লিক করার পর আবার একটু স্ক্রলটা ডাউন করব। ডাউন করার পর এখান থেকে নোতে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে। তো এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটি সুস্পষ্টভাবে পূরণ করতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম বেসিক ইনফরমেশন। তো বেসিক ইনফরমেশনে রয়েছে নাম, অবশ্যই কিন্তু এখানে যেখানে বাংলাতে বলবে সেখানে বাংলায় দিতে হবে, যেখানে ইংরেজিতে বলবে সেখানে ইংরেজি দিতে হবে। যেমন এখানে নিজের নাম এবং বাবার নাম, মায়ের নাম, এগুলো কিন্তু বাংলাতেও বলা হচ্ছে এবং ইংরেজিতেও বলা হচ্ছে। তার মানে ইংরেজির জায়গায় ইংরেজি দিতে হবে, বাংলার জায়গায় বাংলা দিতে হবে। বেসিক ইনফরমেশন যেমন আপনার nationality, religion, gender, national I D, birth I D, passport, marital status, mobile number, confirm mobile number, email, quota, department. Then আপনাকে অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। আপনি চাইলে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই ইউজ করতে পারেন, আবার আলাদাভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর আমি এই আবেদন প্রসেসটি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি, because আমি এত পরিমাণ এই আবেদনের প্রসেসের ভিডিও আপলোড করি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের অসুবিধা হওয়ার কথা না। তো এরপর এসএসসি, যেহেতু এই আবেদনটা এসএসসি পাশের, তো জাস্ট আপনি এখানে এসএসসিটা দিয়ে দিবেন। দেন যদি আপনি এইচএসসির তথ্য যদি থাকে তাহলে ইফে ক্লিক করে এখানে ক্লিক করে আপনি চাইলে এখানে ক্লিক করে আপনি চাইলে এইচএসসির তথ্য দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা গ্র্যাজুয়েশন যদি থাকে আপনার গ্র্যাজুয়েশন ইফে ক্লিক করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন স্ক্রল ডাউন করবেন। দেন এক্সপিরিয়েন্সও যদি আপনার থাকে, এক্সপিরিয়েন্স দিলেও চলবে না দিলেও চলবে, যদি থাকে তাহলে ইফে ক্লিক করে এখানে ইফে ক্লিক করে আপনি চাইলে এক্সপিরিয়েন্স দিতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। দেন সব কিছু ঠিকঠাকভাবে দেওয়ার পর এখানে সিকিউরিটি কোড, তো এখানে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে? এখানে কী করতে হবে, বসাতে হবে। তো এখানে বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন I declare it, I declare it, then সাবমিটে click করলে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনের যে এই কপিটি রয়েছে, যেটি যে কপিটা আমরা পূরণ করেছি, এটা কিন্তু আপনাকে একটা প্রিভিউ কপিতে নিয়ে যাবে। সেখানে আপনি দেখতে পাবেন প্রিভিউ কপি। দেন প্রিভিউ কপিটিতে আপনার অবশ্যই ছবি এবং জাস্ট সিগনেচার এই দুইটা বিষয় অ্যাড করলেই, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু, সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে, আর কোনো আর কোনো কাজ নেই। দেন অবশ্যই পরবর্তী সময়ে আপনার এই যে কপিটি থাকবে, কপির মধ্যে আপনার এই অবশ্যই কিন্তু ইউজার আইডি থাকবে। দেন সেখান থেকে আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে স্টেপটা ফলো করে এস এম এস করে কিন্তু আপনাকে পেমেন্ট দিতে হবে। তো এই হচ্ছে অ্যাপ্লাই, একদম ভেরি সিম্পল, খুব সহজ, সবাই পারবে। তো কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না, ভুল করলেই কিন্তু আপনার সমস্যা। সো সুস্পষ্টভাবে সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে দিবেন, কোনো প্রকার ভুল ত্রুটি করা যাবে না। দেন আমি আবার বলছি যে এখানে যখন আপনি সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পর কিন্তু আপনাকে প্রিভিউ কপিতে নিয়ে যাওয়া হবে। সেখানে জাস্ট ছবি এবং সিগনেচার জাস্ট আপলোড করলেই, দেন ডাউনলোড অথবা সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে, আর কিন্তু কোনো কাজ নেই। তো ছবির সাইজটা হবে আপনার তিনশো ইন্টু তিনশো পিক্সেল, একশো কেবির ভিতরেও করবেন, এবং স্বাক্ষরের সাইজটা হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, এবং এটার সাইজ হবে আপনার এই এই কেবি হবে হচ্ছে আপনার এই ষাট কেবি, ঠিক আছে? তো তারপরেও যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে নক করবেন, এবং আপনি যদি আমাদের মাধ্যমে ভালো সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন আমি রেকর্ডটা অফ করব, রেকর্ডটা অফ করে আমি কাস্টমারের কাজটি করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ হাফেজ।